আলু কপি তো আমার ভাজা হয়ে গেছে, তো ওইটা রাঁধবার জন্য এই যে দেখো আমি সামগ্রী নিচ্ছি। এই দেখো পেঁয়াজ কুচি নিচ্ছি, আর এই যে লঙ্কা নিচ্ছি, তেজপাতা নিচ্ছি, এটি জিরা বাটা আছে, ধনিয়া বাটা আছে, পেঁয়াজ রসুন আদা বাটা আছে, এই যে হলদি আছে, এটি সবজি মশলা আছে, এই যে টমাটার, নমক, এই যে তেল। এই দেখো কত সুন্দর বলকিছে, দেখো আলু আর কপি কত সুন্দর দেখা, কালারটা দেখো কত সুন্দর দেখাচ্ছে। হাই বন্ধুরা, দীপা ফুড অ্যান্ড ব্লগে তোমরা এখানে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও এই যে ভালো আছি। তো এই যে দেখো আমি বাঁধাকপি আজকে রান্না করবো, তো এই যে নিয়ে নিচ্ছি দেখো বাঁধাকপি। তো আজকে আগে আমি আজকে কাটে নিচ্ছি, এখন এটাকে আমি কাটে নেব। এই দেখো আমি এভাবে কাটে নিচ্ছি, এটাকে আমি কাটে নেব। দেখো কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি এভাবে কাটে নিচ্ছি সবগা। কপি আর আলু আমি রান্না করবো। তো এই যে কপি গা তো আমার কাটা হয়ে গেছে, এখন আমি এই যে আলু গা কাটে নেব। তো প্রথমে আমি ছুলে নিচ্ছি আলু গা। আমি এই সাইজে কাটে নিচ্ছি, এই সাইডে আমি রাখব। এই যে দেখো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কপিও কাটা কমপ্লিট হয়ে গেছে, আলুও কাটে নিচ্ছি আমি। এখন ইয়াকে আমি রান্না করব। তো প্রথমে ইয়াকে আমি ধুয়ে নেব, এই বাটিয়ে দিয়ে আমি ধুয়ে নেব। এই যে দেখো আমি ধুয়ে নিচ্ছি ইয়াকে, কপি আর আলুকে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। তো কড়াইটাতে চাপাই নিচ্ছি, অন করে নিচ্ছি। তো এখন আমি তেল দিয়ে নেবো পরিমাণ মতন। আমার কড়াইটা গরম হয়ে গেছে, দেখো দেখছো না খুব সুন্দর গরম হয়েছে কড়াইটা। আমি এটাকে ভাজে নিব। তো অল্প তেল দিচ্ছি, বাদে তো আমি আরও কষিয়ে রাঁধবো, মশলা কষে। তো এই যে এখন দিয়ে নেবো, আমি ছাড়ে নেব কপি আর আলুকে সঙ্গেই ছাড়বো, আলাদা আলাদা আমি আজকে ভাজবো না।
কপি আর আলু এই যে আমার ছাড়া হয়ে গেছে। আমি এটা নুন নিয়ে নেবো পরিমাণ মতন। এটাকে আমি লাড়ে চাড়ে নেবো, লাড়ে চাড়ে ঢাকনা দিয়ে 5-10 মিনিট ভাজে নেবো এটা ভালো করে। এটাকে এখন আমি ঢাকনা দিয়ে নেবো, একদম লো আঁচে এটাকে ভালোভাবে আমি ভাজে নেবো। আমি আলু আর কপি আমার ভাজাতে ভাজাতে ততক্ষণ আমি মশলাটা বাটিয়ে নেবো। এই দেখো রসুন নিচ্ছি, আদা আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে, এটা ধনিয়া আছে, জিরা আছে। ইয়াকে আমি ভালোভাবে পিষে নেবো। তো আগে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা ইয়াকে আমি বাটে নেবো। এখানে আমি ছেঁচে নিচ্ছি, তাহলে বাটা ভালো জলদি। আমি দুটো লঙ্কা দিচ্ছি ছোট ছোট, এখন দমে ঝাল লাগে যে লঙ্কাকে। এই দেখো পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা আমার বাটা হয়ে গেছে। দেখছো না কত সুন্দর মিহিভাবে আমি বাটে নিচ্ছি। তো এটা আমি তুলে নেবো প্লেটে। আমি এভাবে সবকে বাটে নেবো। এখন ধনিয়াটা আমি দিয়ে নেবো। একটু জল দিচ্ছি, জল দিলে ভালো করে বাটাবে। এই দেখো আমার ধনিয়াটাও আমার বাটাই গেছে। এটাকে আমি প্লেটে তুলে নেব। এখন জিরাটা বাটে নেব। এখন একটু জল দিয়ে নেবো, তাহলে বাটাবে ভালোভাবে। দেখো আমি এভাবে বাটে নেবো, ভালোভাবে পেস্ট করে নেবো। জিরাটাও দেখো আমার বাটাই গেছে, খুব সুন্দর বাটাই গেছে। তো এটাকে আমি প্লেটে তুলে নেবো। এই দেখো আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। জিরা বাটা, ধনিয়া বাটা, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা বাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি রান্না করতে যাব। এই দেখো আমার ভাজা গেছে কপি আর আলু, দেখছো না খুব সুন্দর ভাজা গেছে। দেখো একটা আলু আমি ভাঙে দেখাচ্ছি, যে দেখো আমার ভাজাচ্ছে। এই দেখো আমার এই ভাজা গেছে। তো এই এখন আমি তুলে নেব, প্লেটে আমি তুলে নেবো ইয়াকে।
আলু কপি তো আমার ভাজা হয়ে গেছে, তো ওইটা রাঁধবার জন্য এই যে দেখো আমি সামগ্রী নিচ্ছি। এই দেখো পেঁয়াজ কুচি নিচ্ছি, আর এই যে লঙ্কা নিচ্ছি, তেজপাতা নিচ্ছি, এটি জিরা বাটা আছে, ধনিয়া বাটা আছে, পেঁয়াজ রসুন আদা বাটা আছে, এই যে হলদি আছে, এটি সবজি মশলা আছে, এই যে টমাটার, নমক, এই যে তেল। এখন আমার তো কড়াইটা গরম হয়ে গেছে, তো আমি এখন প্রথমে তেলটা আমি দিয়ে নেব। পরিমাণ মতন আমি তেল নিয়ে নিয়েছি। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি একটা পেঁয়াজ ছাড়িয়ে দেখেছিলি যে আমার তেলটা গরম হচ্ছে না নাই। তো যে দেখো তেলটা গরম হয়ে গেছে, তো এখন আমি পেঁয়াজ কুচি আর তেজপাতা দিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে ভাজে নেবো। আর পেঁয়াজকে ভাজা গেছে লাল লাল করে। তো এখন আগে প্রথমে আমি দেবো এই যে আদা রসুন পেঁয়াজ বাটাটা আমি দেবো। এটাকে আমি তোকে ভাজে নেবো, নয়তো গন্ধ করবে। আদা রসুন পেঁয়াজ বাটাটা ভালো করে না ভাজলে একটু গন্ধ আসে। তো এই যে আমি ভালো করে ভাজে নিয়েছি। দেখো এই যে আমার ভাজা গেছে, এই যে দেখো তেল ছাড়ছে আমার। তো আমি এক এক করে এখন মশলাটা দিয়ে দেবো, বাটা মশলাকে আমার। এই যে ধনিয়া বাটাটা আমি এখন দিয়ে দেবো, জিরা বাটাটা আমি দিয়ে দেবো। এটাকে আমি একটু নাড়াচাড়া করে ভাজে নেবো। এই যে দেখো মশলাটা এখন পুড়ে যাবে, তাই জন্য আমি প্লেটে একটু জল দিয়ে আর দিয়ে দেবো। এই মশলাটা আছে আমার প্লেটটায়, এখানটাকে আমি ভালোভাবে ভাজে নেবো মশলাটা। হ্যাঁ, মশলাকে ভালোভাবে ভাজা গেছে। তো আমি এখন আর দিয়ে দেবো, যে আমি হলদি পাউডার দেবো এখন পরিমাণ মতন, সবজি মশলাটা দিয়ে দেবো পরিমাণ মতন। এই যে দেখো এখন লটকিবে, তার জন্য আমি একটু জল দিয়ে নিচ্ছি। আর মশলাকে এখন ভালোভাবে এখন কষিয়ে নেবো। এই দেখো মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। তো এখন দেখো আমি টমাটারটা দিয়ে নেবো। এটাকে একটু আমি ভাজে নেবো টমাটারটাকে নাড়াচাড়া করে। এখানে আমি একটু নুন দিয়ে নেবো, টমাটারটা তাহলে ভালোভাবে একদম ভাজা যাবে। দেখো আমার সব কষা হয়ে গেছে, টমাটার গায়েও দেখো একদম ভালোভাবে গলে গেছে। তো আমার হয়ে গেছে। তো আমি এখন দিয়ে নেবো, এই যে ভাজে রাখেছি কপি আর আলুকে দিয়ে দিলে আমি এটাকে একটু কম নাড়াচাড়া করে নেবো।
এটাকে আমি একটু মিক্স করে নিচ্ছি ভালোভাবে সবজিটাকে। এই দেখো, আমার মিক্স করা হয়ে গেছে সবজিটা। তো আমি এখন জল দিয়ে দেবো, অল্প আমি জল দিব, মাখা মাখা নামকাবো যে, ঝোল নামকাবো না, তাই জন্য আমি অল্প। আর তো আগে আমার আলু গা সিদ্ধ ভাজা গেছে, তারপর তো জল দিতে হবে এখানে আমাকে। এই দেখো, আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, আর ফুটলে আমি নামকাই নেবো। এই দেখো কত সুন্দর বলকিছে, দেখো আলু আর কপি কত সুন্দর দেখা, কালারটা দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। এই দেখো কপি আলু তো সবজি আমার এই যে দেখো কমপ্লিট। তো উপর থেকে আমি দুটো লঙ্কা এই যে দেবো ফ্লেভারের জন্য, একটু গলা আমি লঙ্কা নেবো। এই দেখো আলু কপি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো আমার ঝোল নাই, আমি নামকাই জল নাই, এই যে মাখা মাখা আমি নামকাবো। তো এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি এটা নামকাই নেবো। কত সুন্দর হয়েছে দেখছো না রান্নাটা। কপি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আপনারা এইভাবে একবার বানায় দেখবে, খুব সুন্দর হবে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগলো তো লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আজকের জন্য বাই, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিনে।